স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগে ৪টি পদে ৮৫ জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগে আবেদন করার শুরুর তারিখ ৩ নভেম্বর ২০২৫ সকাল ৯ ঘটিকা এবং আবেদন করার শেষ তারিখ ২৩শে নভেম্বর ২০২৫ বিকাল ৫ ঘটিকায়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশে পারবেন, এছাড়াও স্নাতক সমমান ডিগ্রি অনার্স পাশে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির উপরের দিকে দেখতে পারবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই নিয়োগ প্রকাশের তারিখ ২৬ অক্টোবর ২০২৫। নিয়োগ বিজ্ঞপ্তি লেখার নিচের দিকে দেখতে পারবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে moha.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এজন্য সকলেই এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন কিভাবে করবেন তার বিস্তারিত ভিডিও পরবর্তীতে থাকছে। সকলে ওই ভিডিওটি দেখে নির্ভুলভাবে আবেদন এবং পেমেন্টের কাজ সম্পূর্ণ করতে পারবেন। এখানে দেখতে পারবো পদের নাম, এখানে আলাদা আলাদা চারটি পদের নাম দেওয়া আছে, বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন ২০১৫ অনুযায়ী। প্রতিটি পদের আলাদা আলাদা গ্রেড রয়েছে এবং পদের সংখ্যা রয়েছে। এরপর ডান পাশে রয়েছে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং যে কম্পিউটার প্রশিক্ষণ এবং অন্যান্য দক্ষতা চেয়েছে, এই সকল দক্ষতা যে ব্যক্তির থাকবে ওই সকল ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার ১, ২, ৩ তিনটি পদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আরও অন্যান্য শর্তাবলী রয়েছে, যেমন নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী কয়ে দেখতে পারবো সকল পদের প্রার্থীর ক্ষেত্রে ১/১০/২০২৫ তারিখে বয়স সীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এখানে ১৮ বছরের একদিন কমেও হবে না এবং ৩২ বছরের একদিন বেশিতেও হবে না। এছাড়াও ছকের ১ ও ৩ নং ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর। বিভাগীয় প্রার্থী বলতে এই প্রতিষ্ঠানে যারা কর্মরত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য এই বয়সসীমা। এছাড়াও শর্তাবলী ক্ষয় দেখতে পারবেন কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকল পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১, ২ ও ৩ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং ৪ নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। এরপর শর্তাবলী গয়ে দেখতে পারবেন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট পদে ক্রমিক নাম্বার ১ ও ৩ এর অপশন সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রয়োজন নয়। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশনটি শুধুমাত্র এখানে যারা চাকরি করেন তাদের জন্য। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ব্যতীত আবেদনের সময় এখানে আপনারা নো সিলেক্ট।